জগতের মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের নামে, নবীজির মহব্বত আর ভালোবাসার নামে আমরা যা করছি এগুলো একটা সীমানার ভিতরে থেকেই করতে হবে, নতুবা সোয়াবের নামে বেদাত, কুসংস্কার, গুমরাহি হবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যা করে তা যদি মন গড়া হয় আর সেটিকে সে সোয়াবের জিনিসও মনে করে করে, এটি তার ধ্বংসের কারণ হবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, ও জগতের মানুষ, হে আমার উম্মত, তোমাদেরকে বলবো, সতর্ক করব, আমলের দিক থেকে কারা ক্ষতিগ্রস্ত, যারা জীবনে নেকের কাজ মনে করে, নবীর প্রেম মনে করে, ভালোবাসা মনে করে বহুত র্যালি করেছ, বহু স্লোগান দিয়েছ, মহব্বত আর ভালোবাসার জন্য বারো তারিখকে তুমি নির্ধারিত করেছো, ওই দিন গাড়ি চালাও নাই, ওই দিন হেলপারি করো নাই, ওই দিন রিক্সা চালাও নাই, ওই দিন অফিসে যাও নাই, ওই দিন পল্টনের মাটি এক কোমর নিশা করে ফেলছো মিছিল করে, তুমি মনে করেছো সোয়াব, এটা গুমরাহি। কতক্ষণ ঠিক কিনা? আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের প্রচেষ্টা, যার পরিশ্রম ভিতায় যাবে দুনিয়ার জীবনে। ওহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনা, অথচ তারা ধারণা করে, তারা ধারণা করে তারা ভালো কাজ করেছে। শয়তানে বুদ্ধি দেয় আমাদেরকে, হযরতে ঈসা আলাইহিস সালাম যদি পঁচিশে ডিসেম্বর জন্ম নেওয়ার কারণে খ্রিস্টানরা পঁচিশে ডিসেম্বরকে যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে পালন করতে পারে, সরকারে ছুটি বুক করতে পারে, আড়ম্বর অনুষ্ঠান করতে পারে, হিন্দুরা যদি রামকৃষ্ণের জন্মদিন তারা পালন করতে পারে, বৌদ্ধরা যদি তাদের বৌদ্ধ ধর্মের গুরুর জন্মদিন পালন করতে পারে, তা আমরা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে র্যালি পালন করলে মৌলবীদের তো জ্বলে কেন? কতক্ষণ ঠিক কিনা? ওরা বলে, ওরে দোস্ত, কতক্ষণের জন্য মেনে নিলাম যে জন্মের দিন আনন্দ পালন করেন যায়, আনন্দ পালন করা যায়, কল আনন্দ পালন করে আমরা আমাদের করা দরকার, কিন্তু আমাদেরকে তো ওই কথাটাও মনে রাখতে হবে। ঈসা আলাইহিস সালাম যেদিন জন্ম নিয়েছিলেন উনি কি ওই দিনে ইন্তেকাল করেছেন?
উনি এখন ইন্তেকাল করেন না, উনি কোথায় আছেন? চতুর্থ আকাশে। কথা কোন ঠিক কিনা? ওরা রামকৃষ্ণের জন্মদিন, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে, জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন ছুটি পালন করে। আমি জানতে চাই, যেদিন রামকৃষ্ণের জন্মদিন ছিল ওই দিন কি তিনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন? এমন কোন প্রমাণ আছে? গৌতম বুদ্ধের জন্মদিন পালন করে বৌদ্ধরা, বৌদ্ধ বিহারে আনন্দ উৎসব পালন করে। আমি জানতে চাই, গৌতম বুদ্ধের জন্ম যেদিন ছিল, মৃত্যু কি তাদের ওই দিনই ছিল? নয়, অবশ্যই নয়। খোঁজ নিয়ে দেখেন। কিন্তু অবাক করার ঘটনা, রব্বুল আলামিন রব্বে কায়নাত তার বন্ধুকে যেদিন দুনিয়াতে পাঠাইছেন, এই দিনটা বারোই রবিউল আউয়াল ছিল কিনা সন্দেহ আছে। কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন এগারো তারিখ, কেউ বলেছেন বারো তারিখ, কিন্তু আল্লাহর হাবিব যে ওই দিন বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহর হাবিব যেদিন জন্ম নিয়েছিলেন, যেদিন জন্ম নিয়েছিলেন সেই দিন তো বাবাও নাই ঘরে। মানুষ জন্মের পরে এতিম হয়, তিনি মাতৃগর্ভে এতিম। কথা কোন ঠিক কিনা? মানুষ জন্ম নেওয়ার পরে বাপ হারাইলে তাকে এতিম বলে, আর আমার নবী তার মায়ের ছয় মাসের গর্ভে, মায়ের পেটে তখনই বাবা হারাইছেন। যিনি এতিম হইয়া জন্ম নিয়েছেন, জন্ম হওয়ার পরে এতিম হন নাই, সেই কুরের ঘরে জন্ম নেওয়া মুহাম্মদ, উনি নবী হবেন, রহমতুল্লিল আলামিন হবেন, বিশ্ব নবী হবেন, মানবতার দূত হবেন, এটা তো কেউ জানতো না। এই জন্য ওনার জন্মের তারিখটা কেউ লিখে রাখে নাই। এই জন্য পরবর্তীতে যখন মহামানব হলেন, পয়গম্বর হলেন, রহমতুল্লিল আলামিন হলেন, লাখো মানুষ তার উম্মত হলো, জানাজায় শরিক হলো লক্ষ লক্ষ উম্মত। মৃত্যুর ডেটটা সবাই জানে, লিখে রাখছে, এটার মধ্যে ভুল হয় নাই। কিন্তু জন্মের তারিখে কি আছে? এটা স্বাভাবিক ইখতিলাফ হওয়াটাই সম্ভব। যখন আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন হলেন, তখন মক্কার মানুষ বলতেছে এই লোকের জন্ম মৃত্যুটা লিখে রাখার দরকার। আচ্ছা, মৃত্যু তো আজকেই হয়েছে সোমবার বারো তারিখ, জন্মটা কবে হয়েছিল? ওই সময়ের কার একজন মুরব্বীকে জিজ্ঞাসা করো তো। তখন সেই প্রাচীনতম বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে খোঁজা শুরু করলো। আচ্ছা চাচা, আপনার বয়স কত? কয় বাবা আমার বয়স তো নব্বইয়ের উপরে। আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহ নবী হয়ে ইন্তেকাল করেছেন দুনিয়ার থেকে, উনি যখন জন্ম তখন কি আপনি মক্কা ছিলেন? কহা ছিলাম। আচ্ছা, উনি যেদিন জন্ম নিয়েছিল ওটা কি বার ছিল, তারিখ কি ছিল? কয় সম্ভবত ওই দিন শনিবার ছিল, রবিউল আউয়াল মাসের এগারো তারিখ হওয়ার কথা। আরেকজনে কয় না, এদিন বুধবার ছিল, ওই দিন নবীর রবিউল আউয়ালের আট তারিখ হওয়ার কথা। আরেকজনে কয় না, ওই দিন সোমবার ছিল, পয়গম্বরের বয় ওই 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 তারিখ ডেট ওই দিন বারো তারিখ হওয়ার কথা।
কেউ বলে বুধবার, কেউ বলে শনিবার, কেউ বলে সোমবার, নানান কথা বলা শুরু করছে। কেন? আল্লাহর হাবিব যেদিন হাবিব হয়েছেন ওই দিন মানুষের চোখ খুলছে যে এখন ওনার জন্ম ডেটটা খুঁজে রাখা ভালো, জেনে রাখা ভালো। তখন মুরব্বীরা এক একজন এক একটা বয়স বলা শুরু করছেন। কিন্তু যেদিন তিনি ইন্তেকাল করেছেন সোয়া লক্ষ সাহাবা একরাম, ইন্তেকাল হয়েছে নবীজির সোমবারে, আর তার দাফন হয়ে গেছে বুধবার রাত্রে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, সেই রামকৃষ্ণের জন্ম শ্রী শ্রীকৃষ্ণের জন্মের সাথে, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের সাথে, আর বৌদ্ধ বিহারে গৌতম বুদ্ধের জন্মের অনুষ্ঠানের সাথে, জন্মাষ্টমীর সাথে আমার নবীর জন্ম মিলাইলে হবে না। আমার নবী ওই দিন জন্ম নিয়েছিলেন ওই দিন, এটার মধ্যে ইখতিলাফ থাকলেও ওই দিন যে তিনি ইন্তেকাল করেছেন এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। মৃত্যুর দিনে কি মানুষ হাসে না কাঁদে? বলেন, মৃত্যুর দিনে মানুষ হাসে না কাঁদে? কাঁদে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, আজকে উলামায়ে কেরাম একের পর এক সে দুপুর থেকে বয়ান শোনাইতেছে, বয়ান করলে রিপ্লাই হচ্ছে, আপনারা হয়তো আরো কারো মুখে শুনেও থাকতে পারেন। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাল করতেছেন, চাষ করতেছেন, গম ক্ষেতের মাঝে গরু দিয়া চাষ করতেছেন শ্বাস। সেখানে সংবাদ শুনলে যে নবীজি ইন্তেকাল করেছেন, সাথে সাথে লাঙ্গল জোয়াল মই ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে হাত বাড়িয়ে আল্লাহুম্মা যাহাব বাসারি, সাথে সাথে আকাশের দিকে হাত তুলে পয়গম্বরের বিরহ বেদনায় কাঁদতে শুরু করলে, আল্লাহুম্মা যাহাব বাসারি হাত্তা লা আরা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাদান। ও আমার আল্লাহ, আজকে থেকে আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির চোখের জুতি তুমি কেড়ে নিয়ে যাও, আমার চোখের দরকার নাই। আমি যেন এই চোখ দিয়া, যে চোখ দিয়া নবীকে দেখব না, এই চোখ দিয়া মায়ের দুনিয়ার আর কিছু দেখতে চাই না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের ইন্তেকালে কি পরিমাণ কাতর হলে তিনি নিজের চক্ষু আল্লাহকে দিয়া দিলেন। ওয়াকাদ ইস্তাজাব আল্লাহু দুআ, সাথে সাথে আল্লাহ তার দোয়া কবুল করলেন, সে অন্ধ হয়ে গেল। ফাসারা আমা, সে অন্ধ হয়ে গেল। এরা ছিল নবীর মহব্বত, এরা ছিল নবীর আশেক। কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের এক একটা আশেকের অবস্থা বললে আমাদেরকে অনেকে বলে, কয় ঠিক আছে হুজুর, বারো তারিখ গেলেন না পল্টনে, মিছিলটা করলেন না, আমাদেরকে করতেও দিলেন না, বাদ বাকি মহব্বত তো নবী থাকার দরকার ছিল, আপনাদের ভিতর মহব্বত পাই না। আরে দোস্ত, মহব্বত ছাড়া এতাআত হয় না কোনোদিন। কথা ঠিক কিনা? আমাদের ভিতরে এতাআত আছে কিনা দেখো, মহব্বত ছাড়া কোনোদিন এতাআত হয় না। নবীর মহব্বত না থাকলে গালে দাড়ি রাখতাম না, নবীর মহব্বত না থাকলে পকেটে মেসওয়াক রাখতাম না, নবীর মহব্বত না থাকলে দস্তরখান বিছায় খানা খাইতাম না, পয়গম্বরের মহব্বত না থাকলে আজান দিয়ে নামাজ পড়তাম না, নবীর মহব্বত না থাকলে ঢিলাগুলো ইস্তেমাল করতাম না, আল্লাহর হাবিবের মহব্বত না থাকলে দুরূদ সালাম পড়তাম না। কথা ঠিক কিনা? মহব্বত তো ওইটাই, যে মহব্বতের কারণে এতাআত আছে ওইটাকে বলে মহব্বত। যে মহব্বত শুধু মিটে মিটা এতাআত নাই, এতাআত ছাড়া মহব্বত এটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। কথা ঠিক কিনা?
ওই মহব্বত আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে মহব্বতের সাথে থাকবে এতাআত। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করে না করে কারা? আল্লাহর হাবিবকে নিয়ে যখন ব্যঙ্গ করে, সবার আগে কওমি উলামায়ে কেরাম জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। রাত্রে আল্লাহর হাবিবকে নিয়ে ব্যঙ্গ করলে দিনের অপেক্ষা কওমি উলামায়ে কেরাম করে না, রাত্রেই মিছিল বের করে। কথা ঠিক কিনা? কিন্তু ওই দিন ওই হালুয়া রুটি খানেওয়ালারা, মিছিল মিটিং করনেওয়ালারা ওই দিন কোনো প্রতিবাদ করে না। কথা ঠিক কিনা? ওই দিন প্রতিবাদ করে ওলামায়ে কেরাম। দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে যেভাবে মহব্বত করেছেন, এর চেয়ে বেশি আরো বেশি মহব্বত করেন না লোক যদি কেউ বলে এরা মিথ্যাবাদী প্রতারক। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরামের মতো মহব্বত অন্য কেউ আল্লাহর হাবিবকে করতে পারবে না। কথা ঠিক কিনা? রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, রসুলের ভাইয়েরা পুত্র, ভাইয়েরার ছেলে হযরতে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসমার ছেলে, নবী আলাইহিস সালাম বিয়ে করছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর জুবাইর বিয়ে করছে আসমাকে। আসমা আর আয়েশা আবু বকরের মেয়ে, একজন আরেকজনের থেকে দশ বছরের ছোট বড়। আম্মা জান আয়েশা দশ বছরের ছোট, আসমা দশ বছরের বড়। আসমাকে বিবাহ করছেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা আর আয়েশাকে বিবাহ করেছেন আল্লাহর হাবিব নিজে। সেই আসমার গর্ভ থেকে যে ছেলে হয়েছিল, ওই ছেলের নাম আব্দুল্লাহ ইবনে জুবাইর। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগাইলেন। সিঙ্গা সিঙ্গা লাগানোর কারণে নষ্ট রক্ত, এই যে কালো যে রক্তটা রক্ত থেকে বের হলো, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে একটা পাতায় দিয়ে বলেন, জুবাইর, এই রক্তটা পয়গম্বরের রক্ত, মাটির নিচে পুঁতে রাখো, পুঁতে রাখো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রক্ত নিয়ে চোখের আড়ালে গেলেন, অনেকক্ষণ পরে আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, রক্ত পুঁতে রেখেছো তো? হুজুর পুঁতে রেখেছি। গো কোথায়? তা আপনি তো মনে হয় বলেছিলেন মাটিতে পুঁতে রাখার জন্য, আমি পেটের ভিতরে পুঁতে রেখেছি। যেরকম আল্লাহু আকবার। ওগো আল্লাহর হাবিব, আপনার গায়ের রক্ত এটা মাটিতে পুঁতে রাখবো, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি মুখ দিয়ে গিলে নিজের পেটের মধ্যে কলিজার মধ্যে পুঁতে রেখেছি। যেরকম আল্লাহু আকবার। একে বলে মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আব্দুল্লাহ রে, তোরে কি বলবো, লান তামাসসাকান নার, লান তামাসসাকান নার। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ ইবনে জুবাইর, পয়গম্বরের রক্ত যার গায়ে ঢুকছে তোকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবেন না। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, একে বলে মহব্বত, একে বলে মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে লোহার কড়া ঢুকছে, লোহার কড়া ওহুদের ময়দানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর, অনেক যন্ত্রণা করতেছে, আমার কপাল দিয়ে দূরে কড়া ঢুকছে, একটা কড়া ওই দিক দিয়ে ঢুকে আছে আর দূরে দাঁত ভেঙে ফেলেছে। আল্লাহু আকবার। এইগুলো বের করার ফিকির করো। আবু বকর অস্থির হয়ে গেলেন, কিভাবে এই কড়া বের করবেন। আল্লাহু আকবার। হযরত সাদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী আশারায়ে মুবাশশারা দশজন। কয়জন? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আবু আব্দুল্লাহ সাদ ইবনে আবি, তাহলে আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাইদ ইবনে জায়েদ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। যেরকম আল্লাহু আকবার। হযরতে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা মতান্তর অন্য সাহাবী সিদ্দিক আকবরকে বলতেছে, সিদ্দিক আকবর, জান্নাতের টিকিট জীবনে বহু কামাইছো, আমাকে একটু সুযোগ দাও। যেরকম আল্লাহু আকবার, আমাকে একটু সুযোগ দাও। আবু বকর বলে কি করবা? একটু সরো তুমি। শেষ আবু বকরকে সরাইয়া দিয়া পয়গম্বরের কপালে যে লোহার কড়া ঢুকছিল, কড়ার মধ্যে কামড় দেয়া, ডাইন পাশের দাঁত দিয়ে কামড় দেয়া ধরছে, এমন জোরে আল্লাহু আকবার করে টান দিছে, লোহার কড়াও বের হয়েছে, নিজের দাঁতের প্রেমও ভেঙে গিয়েছে। যেরকম আল্লাহু আকবার, কড়া বের হয়েছে, দাঁতও বের হয়ে গিয়েছে। তারপরও সে খুশি। আবু বকর বলে আলহামদুলিল্লাহ, একটা তো বের হয়ে গেল। এ আবু বকর জাররা, একটা তো বের হয়ে গেছে, ওইটাও বের হবে ইনশাআল্লাহ। দাঁত যে ভেঙে গেল, পয়গম্বরের মাথার কড়া বের করতে গিয়ে দাঁত বের করেছে, আমি ধন্য হয়েছি। যেরকম আল্লাহু আকবার। এবার বাম পাশের ছাপার মারি দিয়া আরেকটা কড়া টান দিয়া যখন বের করলো, কড়াও লোহার কড়াও বের হয়ে আসলো। আবার আবু উবায়দা জাররার বাম পাশের দাঁতের প্রেমও ভেঙে গেল। তারপরে দুটোটা কড়া বের করার পর পয়গম্বর মাথা দিয়া সি করে যখন রক্ত ছুটছে, একদিক দিয়ে নবীর মাথার রক্ত, আরেক দিক দিয়ে আবু উবায়দা জাররার দাঁত ভাঙ্গা রক্ত, দুই রক্ত পয়গম্বরের মাথা মোবারক লাল হয়ে গেছে। হযরতে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবায়দা তোর কাম তো বানাই ফেলাইছো, আবু বকরের কাম বানায় ফেলছে, তুইও বানাইলে আমারে কিছু করতে দে, আমি নবীর মাথার রক্তটা পরিষ্কার করি। মনে করছে কোনো কাপড় দিয়ে পরিষ্কার করবো, সোজা মুখ লাগাইয়া এমন ভাবে টান দিল, গোটা মাথার রক্ত সব খেয়ে ফেলছে। যেরকম আল্লাহু আকবার। হযরত মালিক বিন সিনান নবীজির কলিজার টুকরা সাহাবী এমনি জিহ্বা দিয়ে চাইটা চুইসা পোড়া রক্ত খেয়ে ফেললো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্যটা দেখলেন আর বললেন, মালিক রে, মালিক বিন সিনান, তোরে কি পুরস্কার দেই? লান তামাসসাকান নার, যা বেটা, পয়গম্বর ঘোষণা দিয়ে দিলাম, জাহান্নাম কোনোদিন তোরা ছুঁইবে না, ধরবে না, তোরা স্পর্শ করবে না। যেরকম আল্লাহু আকবার। দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের গল্প, এগুলো মহব্বত, এগুলো মহব্বত। নবী আলাইহিস সালাম, এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কা এর সময় স্বপ্ন দেখেছিলেন বাইতুল্লাহ জিয়ারত করবেন। বাইতুল্লাহ জিয়ারতে গেলেন, ব্যারিকেড দিল আবু সুফিয়ানের বাহিনী। পয়গম্বর চুক্তিবদ্ধ হইলেন। চুক্তি করার টাইমে পয়গম্বরের পক্ষ থেকে হযরত উমর, হযরত উসমান গনি নেতৃত্ব দিলেন, আর আর কাফেরদের পক্ষ থেকে, আবু সুফিয়ানের পক্ষ থেকে হযরত উরওয়া ইবনে মাসউদ সাকাফি নেতৃত্ব দিলেন। উরওয়া ইবনে মাসউদ কাফেরদের পক্ষ নেতৃত্ব দিলেন, মুখপাত্র ছিলেন। আর হযরত উসমান গনি সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের পক্ষ থেকে মুখপাত্র ছিলেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুক্তি সম্পন্ন করে মদিনায় রওনা দিয়েছেন, আবু সুফিয়ান জিজ্ঞাসা করে, উরওয়া ইবনে মাসউদ সাকাফি কেমন হইল ঘটনাটা? ঘটনা বেশি ভালো হয় নাই। হে নেতা, কাজটা বেশি ভালো করেন নাই। কেন? কাজটা ভালো করেন নাই। এগারো দিনের পথ, মদিনার থেকে মক্কা এগারো দিনের পথ পার হয়ে হেরেমে ঢুকছে, যেখান থেকে আল্লাহর ঘরের কালো গিলাফ দেখা যায়। এই সব দেখার পরেও তাকে হেরেমে ঢুকতে দিলেন না, রিটার্ন পাঠিয়ে দিছেন, যাও এবছর চলে যাইতে হবে, আগামী বছর আসতে হবে, এত লোক সঙ্গে আনা যাবে না, তিন দিনের বেশি থাকা যাবে না, ধাপের ভিতরে তরবারি লুকিয়ে আনতে হবে, মদিনার কেউ মক্কায় আসলে ফেরত দেব না, মক্কার কেউ মদিনায় গেলে রিটার্ন পাঠাইতে হবে। এই চুক্তি দশ বছর বলবৎ থাকবে। এই যে অবান্তর চুক্তি করে মোহাম্মদকে রিটার্ন পাঠাইলেন, কাজটা ভালো করেন নাই। আবু সুফিয়ান বলে, কাজটা ভালো করলাম না মানে তুই কি মুসলমান হয়ে গেলি? মুসলমান হয়ে গেলি নাকি? হ্যাঁ উরওয়া ইবনে মাসউদ সাকাফি, তোর সুর তো ভালো না, তুই দেখা যায় মুহাম্মাদের দালালিতে লেগে গেছ। মুসলমান হই নাই, মুসলমান যদি হই আগে আপনি হবেন, পরে আমি হব ইনশাআল্লাহ। ধরে আল্লাহু আকবার। আবু সুফিয়ান, মুসলমান আপনি হবেন আগে, পরে হব আমি। কাজটা ভালো করেন নাই। কয় কেন? কয় আপনার মুখপাত্র হিসাবে আমি উরওয়া ইবনে মাসউদ সাকাফি আপনার মুখপাত্র যে শুধু নই, আবু জেহেলের মুখপাত্র ছিলাম, মক্কার নেতাদের মুখপাত্র ছিলাম, দেশ বিদেশ সফর করেছি। আমি রোম সম্রাটের সাথে কথা বলেছি, পারস্য সম্রাটের সাথে কথা বলেছি, আবেসিনিয়ার রাজাদের সাথে কথা বলেছি, বিভিন্ন প্রতিনিধি দল প্রতিনিধিদের সাথে আমি কথা বলি। নেতাকে এইভাবে মানতে পৃথিবীতে দেখি নাই। আমি কিছুক্ষণ মোহাম্মদের দরবারে ছিলাম, উসমানে গনির সাথে চুক্তিপত্র নিয়ে কথা বলতেছিলাম। যেভাবে মোহাম্মদকে মানতে দেখেছি সাহাবায়ে কেরামকে, এইরকম নেতাকে পরাজিত করা আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলে, মুহাম্মদ যদি থুতু ফেলে, এই থুতু খাওয়ার জন্য তার ভক্তরা পাগল হয়ে যায়। সাহাবীরা এই থুতু হাতের মধ্যে নেয়, নিয়ে কি বুকে মাখবে না মুখে মাখবে না গিলে ফেলবে, দেওয়ানা হয়ে যায়। যে নেতার থুতু খাওয়ার জন্য, যে নেতার স্যাপ গিলার জন্য কর্মীরা পাগল হয়ে যায়, এই নেতৃত্বকে কোনোদিন চ্যালেঞ্জ করা যায় না। আবু সুফিয়ান সাহেব এবার হয়তো মোহাম্মদকে তাড়িয়ে দিলেন, আল্লাহর ঘরে ঢুকতে দিলেন না। আমার তো মনে হয় আরেকবার যদি মোহাম্মদ হেরেমে ঢুকে, এই যে ঢুকলো তো ঢুকলোই, হয়তো তোমাদেরকে বের হয়ে যাইতে হবে, মোহাম্মদকে কেউ বের করতে পারবে না, পারবে না, পারবে না। যেরকম আল্লাহু আকবার। যেই কথা সেই কাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছর, পরের বছর উমরা কাজা করে মদিনায় ঢুকার আগে রাস্তার মধ্যে নাজিল হয় ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আমার বন্ধু কাইদেন না, আমি রাস্তায় সুসংবাদ দিয়ে দিলাম, আপনার জন্য মহান বিজয় অপেক্ষা করতেছে। আগামীবার থেকে মক্কায় যে ঢুকবেন, আপনার অনুমতি ছাড়া কোনো কাফের মক্কায় ঢুকতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা আদর্শ। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করেছেন সাহাবী, ও আম্মা জান, নবীজির আদর্শের কথা বলেন। আম্মা জান বলে, আমি কি বলবো, কোরআন পড়ছনি? কয় পড়ছি। আল্লাহর কোরআনে একটা মানুষের আদর্শ যা হইতে বলা হয়েছে, হুবহু উদাহরণ ছিল নবীর চরিত্র। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম? নবীজির তেইশ বছরের জীবন আল্লাহর তিরিশ পারা কোরআন, নবীজির তেইশ বছরের সিরাত আল্লাহর তিরিশ পারা কোরআন, একটার সাথে আরেকটা উদল বদল করা যাবে। তিরিশ পারা কোরআন যেরকম মহাসমুদ্র, আল্লাহ নবীর তেইশ বছরের জিন্দিগিও মহাসমুদ্র। কথা কোন ঠিক কিনা? এটা শুরু করা যাবে, জিন্দিগির আলোচনা শেষ করা যাবে না। বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহু আকবার। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি যথাযথই বলেছেন, আল্লাহর পরে যার মর্যাদা, লম্বা আলোচনা করেও যার মর্যাদার বয়ান শেষ করা যাবে না, ঠিক কিনা? এই জন্য উলামায়ে কেরাম লেখেন, আল্লাহর হাবিবের জিন্দিগির আলোচনা যদি বুঝতে হয়, বুঝাইতে হয়, নবীজির জিন্দিগির আলোচনা বুঝতে হলে, বুঝাইতে হলে ওলামায়ে কেরাম লেখেন, নবীজির জিন্দিগিকে পাঁচ ভাগে ভাগ করতে হবে। কয় ভাগ? জোরে কোন কয় ভাগ? আল্লাহ নবীর জিন্দিগি বুঝতে হইলে, বুঝাইতে হইলে নবীজির জিন্দিগির আলোচনা পাঁচ ভাগে আলোচনা করতে হবে, আলোচনা শুনতে হবে। তাহলে আলোচক নিজেও বুঝবে, শ্রোতাও বুঝবে, বক্তাও বুঝবে। কয় ভাবে ভাগ করতে হবে নবীজির জিন্দিগির আলোচনা? পাঁচ ভাগে। তেইশ বছরের জীবনকে পাঁচ ভাগে ভাগ করতে হবে, তাহলে নবীজির জিন্দিগির আলোচনা গুছায়া বলা যাবে। এক নম্বর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন নম্বর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার নম্বর হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাঁচ নম্বর গজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই মহাসমুদ্রকে তেইশ বছরের জিন্দিগিকে বড় বড় ভাগে পাঁচ ভাগে ভাগ করা যায়। এক নম্বর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ইতিহাস। তিনি কবে জন্ম নিয়েছিলেন, কার ঘরে জন্ম নিয়েছিলেন, কোথায় জন্ম নিয়েছিলেন, কিভাবে জন্ম ছিলেন, জন্মের আগে পরে সিমটমগুলো কেমন ছিল, তার বাবার কি নাম ছিল, তার মায়ের কি নাম ছিল, জন্মস্থান কোথায় ছিল, জন্মভূমি কোনটা ছিল, জন্মের টাইম কি ছিল, ইংরেজি মাস কি ছিল, আরবি মাস কি ছিল, বিস্তারিত আলোচনাকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক কিনা?
দুই নম্বর সিরাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত চরিত্র, ইস্তেঞ্জাখানার থেকে নিয়ে বাইতুল্লাহর হজ পর্যন্ত, ঘুম থেকে উঠার থেকে নিয়ে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত, মাথার তলার থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত আদর্শ উম্মতের উম্মতের নেজাতের জন্য নিয়ে আসছেন, এ টু জেড আদর্শকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মেরাজ, এটা আল্লাহর হাবিবের জীবনের আলোচনার একটা আলোচ্য বিষয়। মেরাজ নিয়ে আলোচনা করলেও একদিনে শেষ করা যাবে না, দুই চার দিন লাগবে, দুই চার সপ্তাহ লাগবে। চার নম্বর হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির হিজরত। কাফেরদের অত্যাচার সইতে না পেরে রাতের অন্ধকারে সিদ্দিক আকবরকে সাথে নিয়ে পয়গম্বর বাইতুল্লাহ শেষ বিদায় নিয়ে মক্কা ছেড়ে মদিনা চলে গিয়েছিলেন। এটা নবীজির জিন্দিগির আলোচনা, চার নম্বর আলোচ্য বিষয়। পাঁচ নম্বর আলোচ্য বিষয় হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির যুদ্ধের জীবন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা যুদ্ধের নেতৃত্ব দিয়া মাঝখানে আবার পাকিস্তান পলায়া যায়, কথা ঠিক কিনা? মাঝখানে জীবন রক্ষার জন্য আবার পালিয়ে যায়। এক যুদ্ধের নেতৃত্ব দিয়ে যদি জাতির জনক হতে পারে, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন ময়দানে, কথা ঠিক কিনা? পঁয়ষট্টিটা যুদ্ধ পরিচালনা করেছেন, পঁয়ষট্টিটা যুদ্ধের মধ্যে সাতাশটা যুদ্ধে নিজে কমান্ডার ছিলেন ময়দানে, বাকি যুদ্ধগুলোতে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে নেতৃত্ব দিয়ে যুদ্ধ চালিয়েছেন। একটা যুদ্ধে নেতৃত্ব দিলে যদি সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি হতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁয়ষট্টিটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, উনি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী, উম্মতের শ্রেষ্ঠ নবী হবে না কেন? কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত ভাইও, আমাদেরকে উপলব্ধি করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এটা শুধু মুখের বিষয় নয়, এটা বুকের বিষয়। কথা কোন ঠিক কিনা? নবীজির মহব্বত এটা মুখে দেখানোর বিষয় নয়, এটা বুকে দেখানোর বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দাড়িটা রাখতে পারল না, পয়গম্বরের মহব্বতে মাথায় টুপি দিতে পারল না, আল্লাহর হাবিবের মহব্বতে সুন্নতে এটা জামা পরার তৌফিক তোমার কপালে হলো না, আর তুমি পয়গম্বরের মহব্বত দেখাও, এটা মহব্বত নয়, এটা অভিশাপ। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাই ও দোস্ত আর বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোচনা বিদগ্ধ উলামায়ে কেরাম, এদেশের বরেণ্য উলামায়ে কেরামের সংগঠন জাতীয় ওয়াজের পরিষদের পক্ষ থেকে বিদগ্ধ উলামায়ে কেরামকে দাওয়াত করে আপনাদেরকে নবীজির সিরাতের আলোচনা শোনানো হচ্ছে। সেই দুপুর থেকে শুরু হয়েছে। আল্লাহ চাহে তো কর্তৃপক্ষ যতক্ষণ মনে করে, যতক্ষণ আলোচক থাকবে তারা দশটা দশটা এগারোটা পর্যন্ত শোনাবে, আমরা শেষ পর্যন্ত শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।